এই প্রজেক্টের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি সুবিধা হচ্ছে এখানে অলরেডি রেডি প্লট আছে। আপনি এখন চাইলে রেজিস্ট্রি করে এখন বাড়ি তুলে থাকতে পারবেন, ভাড়া দিয়ে আয় করতে পারবেন। আপনি যদি চান যে না ভাই আমি কিস্তিতে নিব, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার অনগোয়িং প্রজেক্ট আছে, এটা চাইলে আপনারা ছয় বছর মেয়াদি কিস্তিতে নিতে পারবেন। আপনি যদি চান যে না আমি এই জায়গাগুলো এখন রেজিস্ট্রি করে নিতে চাচ্ছি, আপনি চাইলে এখনই নিতে পারবেন, কারণ এই জমিগুলো অলরেডি তারা কিনে ফেলছে। আপনি এখন ক্যাশ দিবেন, সাথে সাথে আপনাদের রেজিস্ট্রি করে দিবে।
প্রজেক্ট থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে পাচ্ছেন সরকারি স্কুল, সরকারি কলেজ, পাচ্ছেন বাংলাদেশের নামকরা ইলেকট্রনিক্সের শোরুম। বাংলাদেশের নামকরা প্রায় প্রতিটি ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু আপনারা এই প্রজেক্টের খুবই কাছে পাচ্ছেন। তাছাড়া পুলিশ স্টেশন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা পরিষদ, সাব রেজিস্ট্রি অফিস বেশি একটা দূরে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঢাকা অথবা বাংলাদেশে যারা থাকেন, যাদের বাড়ি, ফ্ল্যাট বা জমি নেই, তাদের সবারই কিন্তু স্বপ্ন থাকে শেষ জীবনও হলেও একটি জমি, ফ্ল্যাট বা বাড়ির মালিক হওয়ার। বা ঢাকা এবং ঢাকার আশেপাশের জমি, ফ্ল্যাট বা বাড়ির দাম এত পরিমাণে বেড়ে গিয়েছে, অনেকেরই হাতের নাগালের বাইরে চলে গিয়েছে। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি হাউজিংয়ের সন্ধান দেব, যারা জীবনের স্বপ্ন কল্পনা করতে পারেন নাই যে ঢাকার মধ্যে জমির মালিক হওয়া যায়, তারাও কিন্তু আজকের এই ভিডিও দেখে একটি জমির মালিক হতে পারবেন, তাও আবার মাসিক কিস্তিতে। তো আজকের এই ভিডিওতে Sunset Valley থেকে হেল্প করে হচ্ছে এমডি তহিদুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
তো ভাইয়া এটা লোকেশনটা কি?
আমাদের এই লোকেশনটা ভাই সিংগাইর বাজারের খুব নিকটে।
হুম হুম হুম
এখান থেকে সিংগাইর বাজার পাঁচশো মিটার দূরে, আর বাস স্ট্যান্ড মাত্র দেড় কিলোমিটার।
আচ্ছা, সর্বোচ্চ কয় মিনিট লাগবে বাস স্ট্যান্ড যেতে?
বাস স্ট্যান্ডে যেতে এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
জি।
এই হাউজিংয়ে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আমিনবাজার ব্রিজ হয়ে আসতে পারবেন। এটা হচ্ছে আমিনবাজার ব্রিজ, বর্তমানে বারো লেন হয়ে গিয়েছে। তো একটা সময় এখানে অনেক জ্যামজট হতো, এখন কিন্তু একবারে রোড ক্লিয়ার থাকে অল টাইম। আপনি খুব ইজিলি কিন্তু এই রোড দিয়ে চলে আসতে পারবেন। তো আমিনবাজার ব্রিজ পার হয়ে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, আপনারা হেমায়েতপুর বাস স্ট্যান্ড পাবেন। আপনারা যদি নিজস্ব গাড়ি দিয়ে আসেন সেক্ষেত্রে হেমায়েতপুর বাস স্ট্যান্ডের এই রোড দিয়ে আপনারা কিন্তু ওই হাউজিংয়ে যেতে পারবেন। আর আপনারা যদি বাস দিয়ে আসেন সেক্ষেত্রে এখানে অ্যাভেলেবেল অটোরিকশা পাবেন, সরাসরি ওই প্রজেক্টে যেতে পারবেন। তাছাড়া আপনারা যদি হাউজিং কর্তৃপক্ষকে আগে জানান যে আপনারা আসবেন, সেক্ষেত্রে এখানে আপনাদের জন্য গাড়ির সুব্যবস্থা থাকবে। এই গাড়ি দিয়ে সরাসরি আপনারা এই হাউজিংয়ে চলে আসতে পারবেন।
এখানে তো আপনারা বাস স্ট্যান্ড পাচ্ছেনই, পাশাপাশি এই পাশে কিন্তু মেট্রো রেল এমআরটি লাইন ফাইভের কাজ শুরু হয়েছে। তো ওটা কমপ্লিট হলে আপনারা এখান থেকে সরাসরি গুলশান ইজিলি চলে যেতে পারবেন। তাছাড়া এমআরটি লাইন ওয়ান এবং এমআরটি লাইন সিক্সের সাথেও কিন্তু এটা সংযুক্ত হবে। তখন কিন্তু আপনারা এই মেট্রো রেল দিয়ে উত্তরা, মতিঝিল, বিমানবন্দর, কমলাপুর রেল স্টেশন খুব ইজিলি চলে যেতে পারবেন। এবং আপনারা অনেকেই জেনে থাকবেন গাবতলী বাস স্ট্যান্ড কিন্তু এই হেমায়েতপুরের কাছে চলে আসতেছে। তো ওইটা কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু এই হাউজিংয়ের জায়গার দাম বেড়ে যাবে, পাশাপাশি এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হয়ে যাবে। হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা সিঙ্গার রোডে উঠবেন। তো সোজা একটি রোড, পিচ ঢালা রোড, কোনো ভাঙাচোরা নেই। তো এই রোড দিয়ে আপনারা জাস্ট দশ থেকে বারো মিনিট ড্রাইভ করবেন বাইক বা গাড়ি দিয়ে যদি আসেন। সোজা আসলেই পাবেন হচ্ছে আপনার সিংগাইর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা, সাভার, মানিকগঞ্জ খুব ইজিলি চলে যেতে পারবেন। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে বাস স্ট্যান্ড নেমে হাতের ডানে যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে আপনারা ওই হাউজিংয়ে যেতে পারবেন। ম্যাক্সিমাম অটোরিকশা দিয়ে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতে পারে। আর এই যে সোজা রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি আপনারা সাভার, মানিকগঞ্জ চলে যেতে পারবেন। বাস স্ট্যান্ড থেকে ওই হাউজিংয়ে যাওয়ার সময় আপনারা বেশ কয়েকটা বাইকের শোরুম পাবেন, বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ইলেকট্রনিক্সের শোরুম পাবেন। তাছাড়া বাংলাদেশের যে নাম করা ব্যাংকগুলো আছে তার বেশ কয়েকটা ব্রাঞ্চ কিন্তু এই রোডে পেয়ে যাবেন। তাছাড়া উপজেলা পরিষদ, সাব রেজিস্ট্রি অফিসও কিন্তু পাচ্ছেন। বাস স্ট্যান্ড থেকে জাস্ট চার থেকে পাঁচ মিনিট আসলেই পাবেন হচ্ছে সিংগাইর বাজার। অনেক বড় একটি বাজার। এখানে আপনারা কাঁচা বাজার থেকে শুরু করে জামা কাপড়, নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই পেয়ে যাবেন।
তো বাজার রোড থেকে একটু সামনে আসলেই হাতের ডানে হচ্ছে আপনার হাউজিংয়ের স্টার্টিং পড়বে। এখান থেকে হচ্ছে শুরু। এটা হচ্ছে ভিআইপি জোন। এখানে অলরেডি অনেকগুলো প্লট রেডি করা আছে, আপনি এখন চাইলে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো বর্তমানে আমরা ভিআইপি জোনে আছি। এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে Sunset Valley. আর এটা হচ্ছে বাইশ ফিটের সরকারি রোড। তো এটা হচ্ছে ভিআইপি জোন, যেটা হচ্ছে সরকারি বাইশ ফিট রোডের সাথে। আর এখান থেকে হচ্ছে তাদের ব্লকিং শুরু, এ বি সি ডি। এখান থেকে বাইশ ফিট রোড একটু সামনে গিয়ে শেষ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে চল্লিশ ফিটের রোড শুরু হয়েছে, যেটা হচ্ছে এই হাউজিংয়ের নিজস্ব। ওই চল্লিশ ফিটটা আবার হাউজিংয়ের ভিতর দিয়ে কমার্শিয়াল জোন হয়ে একবার মাথায় চলে যাবে। ওদিক দিয়ে একটা রোডের সাথে কানেকশন হবে, ওই রোড দিয়ে আবার আপনারা সরাসরি সাভার, ধামরাই খুব ইজিলি চলে যেতে পারবেন। এবং এই রোডের মাথায় কিন্তু তাদের একটি নিজস্ব রিসোর্ট হবে। এই হাউজিংয়ে ঢুকতে আপনারা দুইটা সরকারি রোড পাবেন। একটা তো প্রথমেই দেখালাম, যেটা হচ্ছে বাজার থেকে বাইশ ফিটের রোড আসছে।
আর এটা হচ্ছে হাউজিংয়ের পিছনের সাইডে, এটাও বাজার থেকে আসতে পারবেন। বাজার থেকে এসে এই রোড দিয়ে এই সামনে হচ্ছে হাউজিং, এটা হচ্ছে বিশ ফিটের ইটের সলিং করা রোড। আর এই পাশে যে রোড আছে এই রোড দিয়ে সরাসরি আপনারা সাভার ধামরাই উঠতে পারবেন। এখান থেকে ম্যাক্সিমাম আপনাদের বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো অনেক হাউজিংয়ে দেখবেন যে হাউজিংয়ে ঢোকার রোড হচ্ছে একটা, তো হাউজিং যখন টোটাল কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু প্রচুর যানজট লেগে যায়। বাট এখানে কিন্তু সেই অসুবিধাটা নাই, যেহেতু দুই পাশেই রোড, যখন হাউজিং কমপ্লিট হয়ে যাবে আপনাদের ওই ধরনের জ্যামজট লাগবে না। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো পাবেন। সেটা হচ্ছে ভিআইপি জোনের এন্ট্রি, দেখতে পাচ্ছেন একেবারে রেডি প্লট। হ্যাঁ,
ভিআইপি জোনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, ফিজিক্যালি যখন আসবেন এর থেকে ভালো লাগবে। আর এই হাউজিংয়ে আপনারা মিনিমাম তিন শতক থেকে শুরু করে সর্বোচ্চ যত ইচ্ছে তত কিনতে পারবেন।
তো তৌহিদ ভাই, আমরা তো বর্তমানে আপনাদের এই হাউজিংয়ের ভিআইপি জোনে আছি না?
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের ব্লক টোটাল কয়টা?
আমাদের এখানে টোটাল চারটা ব্লক আছে, A B C D.
আচ্ছা, A B C D, R এটা হচ্ছে ভিআইপি জোন, এটা হচ্ছে আলাদা।
এটা ভিআইপি জোন। জি জি
আর এখানে তো বর্তমানে আমি দেখতেছি যে রেডি প্লট করা আছে না?
জি, আমাদের এখানে সব কার্যক্রম কমপ্লিট।
হুম হুম হুম
এখানে যে কেউ এখনই রেজিস্ট্রেশন করে তার জায়গা বুঝে নিতে পারবে।
আচ্ছা
সাথে সাথে উনি চাইলে ওনার প্ল্যানিংও করতে পারবে, বাড়ি করে থাকতে পারবে।
আচ্ছা, মানে বাড়ি করে থাকতে পারবে আর কি। আচ্ছা,
আর আমাদের এই ভিআইপির জন্য আল্লাহর রহমতে অলরেডি তিনটা প্লট আমাদের সেল হয়ে গেছে। আপনি চাইলে দেখতে পারতেছেন যে এই যে হ্যাঁ হ্যাঁ এখানে একটা সাইনবোর্ড আছে, ওইখানে আছে দুইটা, আর অফিসের সাথে আছে আমাদের একটা দক্ষিণ মুখ।
অলরেডি সাইনবোর্ড এখানে দেয়া আছে আর কি। আচ্ছা, ওই পাশে একটা সাইনবোর্ড আছে আর ওদিকে একটা সাইনবোর্ড না?
জি জি, sell সেল সোল্ড আউট হয়ে গেছে।
তো তিনটা plot already sold out হয়ে গিয়েছে।
আর আমাদের ভাই এই সামনে যে আমাদের জায়গাটা, এই প্লটটা আমাদের কোম্পানির একটা প্ল্যানিং আছে, এখানে চার ইউনিটের একটা অ্যাপার্টমেন্ট হবে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, বহুতল ভবন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বহুতল ভবন হবে।
আচ্ছা,
এগুলো এখানে ফ্ল্যাট বিক্রি হবে। যাদের দেখা গেল যে ল্যান্ড কেনার ওইরকম ই নাই, বা ল্যান্ড কিনে আবার আরেকটা প্ল্যানিং করতে বেশি টাকা লাগে, তো তারা চাইলে এখানে একটা ফ্ল্যাট ক্রয় করতে পারবে।
হ্যাঁ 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 ঠিক আছে। তো তৌহিদ ভাই, এখানে তো যেহেতু রেডি প্লট, এগুলো তো মেবি ফুল ক্যাশে নিতে হবে। তো অনেকের হয়তোবা বাজেট কম, চাচ্ছে যে একটা টাকা ডাউন পেমেন্ট দিবে, বাকি টাকা হচ্ছে কিস্তিতে দিবে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
জি ভাই, আমরা ভিআইপি জোনের পাশাপাশি ওই ওইগুলা চিন্তা ভাবনা করে দেখা গেল আমাদের যে A block, B block, C block, D ব্লকে, এখানে আমরা ব্লকগুলোতে আপনার কিস্তি সুবিধা এবং ক্যাশে বিক্রি দুইটাই আর কি রেখে দিছি।
হুম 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 আচ্ছা, মানে ফুল ক্যাশে কিনতে পারবে, তার মানে হচ্ছে এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কেনা জমি।
হ্যাঁ, ফুল ক্যাশে। জি জি, এগুলা সব আমাদের কেনা জমি।
আচ্ছা আচ্ছা
তো কেউ চাইলে এখনই ক্যাশে আপনার নিজের জমি নিজে বুঝে নিতে পারবে রেজিস্ট্রি করে।
আচ্ছা, সো আমি একটু বলি, দেখবেন যে অনেক হাউজিংয়ে কিন্তু কেনা জমি খুবই কম থাকে, ম্যাক্সিমাম হচ্ছে যে হয়তো বায়না করে রাখে। তো ওখানে কিন্তু আপনাদের চাইলেও আপনি যদি ফুল ক্যাশ দেন আপনাদের কিন্তু সাথে সাথে রেজিস্ট্রি দিতে পারবে না। বাট এখানে কিন্তু আপনি যদি এখানে ফুল ক্যাশ দেন, সাথে সাথে কিন্তু আপনাদের রেজিস্ট্রি করে দিচ্ছে। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আর যারা লং টাইমে নিতে চাচ্ছেন যে না আমি কিস্তিতে নিব, তারা যখন কিস্তি শেষ হয়ে যাবে তখন আপনাদের কিন্তু সেটা রেজিস্ট্রি করে দিবে। তো এখানে হচ্ছে আপনার এ বি সি ডি, আর এখানে তো কমার্শিয়াল জোনও আছে।
জি জি হ্যাঁ, কমার্শিয়াল জোন আছে এই ব্লকের সাথে আমাদের।
আচ্ছা, কমার্শিয়াল জোন হচ্ছে এ ব্লকের সাথে। তো এখানে হচ্ছে চাইলে তো কমার্শিয়াল জোন থেকেও সে নিতে পারবে, ঠিক না?
হ্যাঁ, চাইলে নিতে পারবে।
ওগুলো তো আপনারা সেল করতেছেন বর্তমানে।
জি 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 জি।
আচ্ছা, ওখানে হচ্ছে কি কি হবে?
ওইখানে ভাই আমাদের ইংলিশ মিডিয়ামের একটা স্কুল হইতেছে, একটা কমিউনিটি হল হইতেছে, ফিটনেস জোন হইতেছে, অ্যাপার্টমেন্ট হইতেছে দুইটা, গ্রোসারি শপ হইতেছে, শপিং কমপ্লেক্স হইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওখানে হচ্ছে সবই ওখানেই হবে,
তো এক হ্যাঁ, মানে একটা নাগরিক সেবার জন্য যা যা নিত্য প্রয়োজনে দরকার ওইখানে আমরা আর কি সব করে দিচ্ছি।
মানে আবাসিক হচ্ছে আলাদা, আবার কমার্শিয়াল হচ্ছে আলাদা হচ্ছে।
জি জি জি।
তো তৌহিদ ভাই, এখানে যেগুলো কমার্শিয়াল কথা বললেন যে স্কুল কলেজ, এগুলো তো হচ্ছে হয়তোবা তিন বছর চার বছর পর যা হবে বা পাঁচ বছর পর গিয়ে হবে, বাট ইনস্ট্যান্ট কি আছে? মানে এখানে যদি এখন কেউ কিনে, আশেপাশে ধরেন স্কুল কলেজ কি কি আছে বা কত দূরে অবস্থিত?
আমাদের এই প্রজেক্ট থেকে পাঁচ মিনিটের দূরত্বে সিংগাইর সরকারি প্রাথমিক বিদ্যালয় পাচ্ছেন, সিংগাইর সরকারি হাই স্কুল পাচ্ছেন, সিংগাইর সরকারি কলেজ পাচ্ছেন, সিংগাইর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পাচ্ছেন। তাছাড়া আমাদের এই প্রজেক্ট থেকে পাঁচ সাত মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাচ্ছেন সিংগাইর পুলিশ স্টেশন, তারপরে পৌরসভা, উপজেলা, ফায়ার সার্ভিস, সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ভূমি অফিস, পোস্ট অফিস, এগুলো সবই আমাদের এইখান থেকে পাঁচ সাত মিনিটের দূরত্বে।
তো তৌহিদ ভাই, এই তো মোটামুটি প্রজেক্টের সম্বন্ধে আমরা জানলাম।
জি,
তো যদি প্রাইসে আসি, এখানে প্রাইস কেমন চাচ্ছেন আপনারা
আমাদের এই ভিআইপি জোনে ভাই প্রাইস রাখা হয়েছে সর্বনিম্ন আট লাখ থেকে সর্বোচ্চ দশ লাখ টাকার ভিতরে।
প্রতি শতক?
জি জি, প্রতি শতক
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে আট লাখ টাকা শতক এবং সর্বোচ্চ হচ্ছে দশ লক্ষ টাকা শতক।
দশ লক্ষ টাকা। জি ভাই। আর আপনারা যদি কিস্তিতে নিতে চান তাহলে আমাদের এখানে কিস্তিতে রাখা হয়েছে এ বি সি ডি ব্লকে প্রতি শতক জমিতে সর্বনিম্ন চার হাজার নিরানব্বই টাকা মাসিক কিস্তি।
হুম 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 আর এখানে ডাউন পেমেন্ট থার্টি পার্সেন্ট দিতে হবে, মানে মূল অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে আর প্রতি মাসে হচ্ছে কিস্তি চার হাজার নিরানব্বই টাকা, এটা হচ্ছে প্রতি শতকে।
এখানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। জি জি জি, থার্টি পার্সেন্ট। জি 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 জি।
আর সেটার কিস্তিটা কত বছরের জন্য?
এটা ভাইয়া আমাদের ছয় বছর পর্যন্ত কিস্তি সুবিধা আছে।
সর্বোচ্চ ছয় বছর আর কি।
জি জি।
আর ভাইয়া এই ব্লকে কেউ যদি চায় যে না ভাই আমি কিস্তি লাগবে না, আমি ফুল ক্যাশ আছে, আমি ফুল ক্যাশে নিতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে প্রতি শতকে দাম পড়বে কত?
সেক্ষেত্রে ভাই আমাদের এখানে ক্যাশে নিতে হলে সাড়ে সর্বনিম্ন সাড়ে চার লাখ টাকা থেকে সর্বোচ্চ সাড়ে ছয় লাখ টাকার ভিতরে জমি আছে প্রতি শতক।
এটা হচ্ছে প্রতি শতক। তো তহিদুল ভাই, এই তো ছিল মোটামুটি আজকের এই ভিডিও, এই প্রজেক্ট সম্বন্ধে। তো একটা ভিডিওতে আসলে ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, তখন আপনারা লং ভিডিও দেখতে চান না। তো আমরা শর্ট করে যতটুকু সম্ভব প্রজেক্টের বিস্তারিত তুলে ধরেছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে যদি আপনাদের কোনো ইনফরমেশন জানা দরকার পড়ে সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। এবং সবথেকে ভালো হয় আপনারা প্রজেক্টে ভিজিট করেন, ভিজিট করলে অ্যাকচুয়াল জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো আমার অনুরোধ রইল অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর ঢাকার তো একেবারেই কাছে, সাভারের কাছে, সিঙ্গারের মধ্যে খুবই ভালো একটা লোকেশন, সরকারি রোডের সাথে। আশা করি আপনাদের পছন্দ হবে।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।